আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আপনাদের সবার জন্য বিশেষ সুখবর নিয়ে আজকের এই ভিডিওটি। আপনারা যারা সংযুক্ত আরব আমিরাতে আছেন, এই মুহূর্তে ভিজিট ভিসাধারী যারা আছেন, ভিসা লাগাতে পারতেছেন না, যারা ফাইন এসে গেছে বা ফাইন মাফ করতে পারতেছেন না, তারা অতি দ্রুত যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা আপনাদেরকে ভিসা লাগানোর জন্য ব্যবস্থা করে দেব। যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এবং আপনারা যারা বাংলাদেশ থেকে ভিজিট ভিসা যাওয়ার জন্য যারা চিন্তা ভাবনা করতেছেন, তারা এই মুহূর্তে অফ থাকবেন, কারণ আমরা তিন তারিখ পর্যন্ত অপেক্ষা ছিলাম যে অন্তত কিছু না কিছু হবে, কিছু না কিছু ঘটবে বা ঘটবে, কিন্তু এখনও কোনো কিছু হয় নাই, কোনো কিছু ঘটে নাই, কোনো কিছু সম্ভাবনাও নাই। কারণ অন্যান্য দেশে যারা রয়েছেন তাদের মোটামুটি ভিসা লাগানোর ব্যবস্থা হয়েছে, আমাদের এখনও সেই ব্যবস্থা এখনও আসে নাই। বাংলাদেশের পাসপোর্টধারী যারা রয়েছেন তাদের কিন্তু ভিসা লাগানো এখন ব্যবস্থাটা কিন্তু হয় নাই। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, সেটা সেটা হচ্ছে যে আপনারা যারা ইতিমধ্যে বিভিন্ন দালাল বা এজেন্সির মাধ্যমে টাকা লেনদেন করার জন্য চিন্তা ভাবনা করতেছেন, ভুল করবেন এই মুহূর্তে। অবশ্যই আপনার সঠিক খবর না পাওয়া পর্যন্ত এখনও পর্যন্ত লেনদেন কোথাও করবেন না, লেনদেন করবেন তো বিপদে পড়বেন। আর আমাদের মধ্যে যারা পাসপোর্ট আগে জমা দিয়েছেন, আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা চাইলে আর আরও কিছুদিন অপেক্ষা করতে পারেন, যদি না চান তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন, আপনাদের টাকা আমরা রিটার্ন রিটার্ন ব্যাক করে দিব এবং আপনারা যোগাযোগ করতে পারেন। এটা আমাদের থেকে এবং আমাদের অফিসের থেকে সবাই থেকে সিদ্ধান্ত হয়ে গেছে। যদি আপনারা অপেক্ষা করতে পারেন তাহলে ওকে, যারা অপেক্ষা করতে পারবেন না তাদের টাকাগুলো আমরা রিটার্ন ব্যাক করে দেবো। আর যারা বলতেছে যে আপনাদেরকে হাই প্রফেশন ভিসা বা লেবার ভিসা বা এমপ্লয়মেন্ট যেটাই বুঝেন না কেন, আপনাদেরকে দুই তিন দিনের মধ্যে করে দিবে, যারা এই কথাগুলো বলতেছে এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন, সম্পূর্ণ ভিত্তিহীন। কোনো রকম সুযোগ এখনও আসে না বাংলাদেশের জন্য ভিসা চালু করার বা ভিসা হওয়ার কোনো রকম সুযোগ আসে নাই। তো এই ভিডিওটা আমি মুহূর্তে করা সকাল সকাল করার একটি উদ্দেশ্য হচ্ছে, সেটা হচ্ছে যাই যে আমার কাছে অনেকেই হোয়াটসঅ্যাপে ভয়েস দিচ্ছে, অনেকে হোয়াটসঅ্যাপে ইয়ে করতেছে, বাস খালি বিষয় বিষয় বিষয়, তাই আমি আপনাদেরকে এটা দেওয়া। আর একটা জিনিস হচ্ছে যাই, আমার যে গাড়িটা ছিল সে গাড়িতে অলরেডি চুরি হয়ে গেছিলো। তো চুরি বলতে এটা হাইজ্যাকারই হয়েছিল, এই হাইজ্যাকার থেকে গাড়িটা আমি উদ্ধার করা হয়েছে এবং এটা নিয়ে একটু ব্যস্ত ছিলাম। আর দ্বিতীয় যেটা হচ্ছে যাই, আপনারা যারা রাজনীতি করেন, বিএনপি রাজনীতি যারা করেন, অবশ্যই আপনার চিন্তা ভাবনা করার দরকার যে ধরুন তারেক জিয়া আপনাদের কী আদেশ দিচ্ছে সেটা আপনাকে দেখার দরকার। কারণ প্রতিহিংসা রাজনীতি করে কোথাও কেউ টিকতে পারে নাই। বাংলাদেশ আওয়ামী লীগ বলেন বা অন্যান্য দল বলেন, প্রতিহিংসা করে কেউ এখন পর্যন্ত রাজত্ব করতে পারে, টিকতে পারে নাই। তো আপনারা যে অবস্থা করতেছেন এই অবস্থার মধ্যে দিয়ে কিন্তু কোনো একটা ভালো ফল আপনাদের নাই। একটা তো খেয়াল করবেন, বাংলাদেশ জামাতে ইসলামী যেরকম নীরব এবং ঠান্ডা মাথা মানুষদের সাথে চলতেছে এবং তাদের প্রতি মানুষদের ভালোবাসা আগে থেকে আছে এবং নতুন করে ভালোবাসা জন্ম নিয়েছে। কারণ সামনে ইলেকশন, এই ইলেকশনে আপনার যদি ভালো নির্বা আশা যদি নির্বাচনে যদি ভালো কিছু আশা করতে হয় তাহলে গ্রাম পর্যায়ে থেকে শুরু করে চুরি ডাকাতি রাহাজানি যারা সাহায্য শুরু করতেছেন, বিশেষ করে আমার এলাকার ভিতরে হচ্ছে, আমার এলাকার ভিতরে হচ্ছে চুরি ডাকাতি রাহাজানি ছিনতাই সব কিছু হচ্ছে, এক অপর বাড়িতে হামলা করা হচ্ছে, প্রবাসীদের ফ্যামিলির প্রতি হামলা করা হচ্ছে, সব কিছু মিলিয়ে কিন্তু একটা বড় একটা অরাজকতা সৃষ্টি হয়ে গেছে। অবশ্যই আপনারা এটা খেয়াল রাখবেন যেন এই অবস্থা থেকে ফিরে আসেন, ফিরে এসে অন্ততপক্ষে সবার সাথে সুন্দর সৎ ব্যবহার করেন, তাহলে দেখবেন আগামী নির্বাচন আপনারা ভালো অবস্থান যেতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।